হর হর mahadev. আজ আপনাদের দেখাবো বাঁকুড়া জেলার পাত্রসায়রে বাবা কালঞ্জয়ের গাজন উৎসব। আজকের এই পর্বে থাকছে গাজনের সমস্ত খুঁটিনাটি তথ্য, মন্দিরের ইতিহাস, বাবা কালঞ্জয়ের নগর ভ্রমণ যাত্রা, সন্ন্যাসী বা ভক্তদের মানত, হিন্দোল সেবা, আগুন সন্ন্যাসী, বানফোড়া ইত্যাদি। আর অন্যতম প্রধান আকর্ষণ বাজি উৎসব ও আলোকসজ্জা। তো চলুন প্রথম থেকে শুরু করি। মন্দিরের ইতিহাস। বাবা কালঞ্জয়ের মূল মন্দিরটির প্রতিষ্ঠার কোনো সঠিক ইতিহাস জানা যায় না, তবে গাজন শুরু হয় মল্লরাজাদের আমল থেকে। বাবা কালঞ্জয়ের গাজন পাত্রসায়ের বাবা কালঞ্জয়ের গাজনের জন্যই গৌরবান্বিত। প্রতি বছর অক্ষয় তৃতীয়ায় গাজন শুরু হয় এবং বুদ্ধ পূর্ণিমায় শেষ হয়। অক্ষয় তৃতীয়ার দিন বাবার ঘট স্থাপন ও পূজা অর্চনা হয় এবং বাবা ভ্রমণযাত্রায় বের হন দশমীর দিন থেকে।
দশমীর আগের শনিবার বা মঙ্গলবার মা কামাখ্যা দেবীর ঘট তোলা হয়। ডান্নাদিঘির পাড়ে পূজা অর্চনা, পায়রা বলি, ওই পায়রার রক্ত জল নিয়ে ঘট চলে বাবার মন্দিরের দিকে। ঢাক ঢোল সহকারে বাবার মন্দিরে প্রবেশ করানো হয়। আর এই কামাখ্যা তোলেন বাবার পাটভোগকে। বাবা কালঞ্জয়ের নগর ভ্রমণ। দশমীর দিন থেকেই বাবার নগর ভ্রমণে বের হন। বাবা কালঞ্জয় অনাদিলিঙ্গম, তাই বাবার প্রতিমূর্তি নিয়ে চৌদল চাপিয়ে বের করা হয়। ওই দিন সকাল থেকেই বহিরাগত ঢাকিরা পাত্রসায়রে আসতে শুরু করেন। নিয়ম আছে, কালঞ্জয় ঠাকুরের গাজনে যতই ঢাক আসুক কাউকে ফেরানো যাবে না, সবাইকেই নিতে হবে। এই বছর গাজনে প্রায় 150 জন ঢাকি ঢাক বাজান।
দশমীর দিন এদিন বাবা কালঞ্জয় মহা সমারোহে নগর ভ্রমণে বের হন। বাবার ভ্রমণ যাত্রার প্রসেশনটি বিশাল আকার। দুই সারি শত শত ঢাকি, বেদদণ্ড হাতে শত শত বাবার সন্ন্যাসী ও গ্রামবাসী এবং পিছনে বাবা কালঞ্জয় চৌদলে বিভিন্ন সাজে সজ্জিত হয়ে ছত্রছায়ায় ভ্রমণ যাত্রায় বের হন। দশমীর দিন বাবা মন্দির প্রাঙ্গণ থেকে যাত্রা শুরু করে প্রথমে ডান্নার বুড়ো শিবতলায় বসেন, তারপর কুমোরপাড়ায় বসেন, তারপর জোড়াপুকুরের পার হয়ে বাজারের মধ্য দিয়ে বাবা মন্দিরে প্রবেশ করেন।
একাদশীর দিন, এই দিন বাবার দ্বিতীয় নগর ভ্রমণ যাত্রা। মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাত্রা শুরু করে বাজারের মধ্য দিয়ে হাজরাপাড়া, গোস্বামীপাড়া, পুরনো হাটতলা ও দাসপাড়ার মধ্য দিয়ে নন্দীপাড়ায় বসেন। সেখান থেকে কুলুপাড়ার ভিতর দিয়ে হয়ে মিটিকতলায় বসেন। তারপর কামারপাড়া, বড়কুল কুজোরতলা হয়ে অন্নপূর্ণা মন্দিরে বসেন। তারপর বাটকো পুকুর পার হয়ে পশ্চিম পাড়ে হয়ে বাবা মন্দিরে প্রবেশ করেন ভোর রাত্রে।
দ্বাদশীর দিন বাবার নগর ভ্রমণের তৃতীয় দিনে বাবা কালঞ্জয় মন্দির হতে বের হয়ে বাজারের মধ্য দিয়ে সেনপাড়ায় বুড়িডাঙ্গায় বসেন। এখানে পূজাপাঠ সেরে পোদ্দারপাড়া, সিংপাড়া হয়ে রঙ্কিনীতলায় বসেন। এরপর কাঁকরপুকুরে শ্মশানকালী তলায় বসেন। এখানে পূজাপাঠ সেরে মুসলিম পাড়ার ভেতর দিয়ে মল্লপাড়া, বড়কুল পুজোতলা হয়ে আকারে শিবতলায় বসেন। এরপর বাবা মন্দিরে ফিরে আসেন।
ত্রয়োদশীর দিন বাবার নগর ভ্রমণ যাত্রার এই চতুর্থীর দিন থেকে বলা হয় গামার গাছ কাটার দিন। এই দিন বাবা মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে প্রথমে মহন্তদের কালীর তলায়, পরে মেটেপাড়ার রাস্তা ধরে চ্যাটার্জিদের ভিটে বসেন। ওইখান থেকে বাজার হয়ে বামপুকুরের পার শ্মশান কালীর তলায় বসেন। এখান থেকে মাঠে মাঠে গ্রাম বেড়া উদ্দেশ্যে রওনা দেয়। এই দিনটি গ্রামবাসীর কাছে সারা বছরের অপেক্ষা। ওইখানে জাঁকজমকভাবে পুজোপাঠ, আতশবাজি ও অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে বাবা কালঞ্জয়কে সম্মান প্রদর্শন করা হয়।
এখান থেকেই ঘিয়াই গ্রামের মধ্য দিয়ে গামার গাছের তলায় বসেন। ওইখানে থেকেই নাপিতপাড়া, ছুতোরপাড়া, বাংরোরায়ের তলা হয়ে কামারপাড়ায় বসেন। আগের মতোই সব স্থানেই পুজো পাঠ করা হয়। এরপর জয় দুর্গা মন্দিরে বাবা কালঞ্জয় বিবাহ সম্পূর্ণ হয়। বিবাহ সম্পূর্ণ হয়ে সেখান থেকে প্রবেশ করেন বাবার মন্দিরে।
চতুর্দশীর দিন রাত্রি গাজন। এই দিন বাবা কালঞ্জয়ের নগর ভ্রমণের শ্রেষ্ঠ দিন। এই দিনটিকে রাত্রি গাজন বলা হয়। বাবা কালঞ্জয় নবসাজে সজ্জিত হয়ে মন্দির প্রাঙ্গণ হতে বের হয়ে বাজার হয়ে কামারপাড়ায় বসেন। এখানে ঝাঁপ পূজা হয়। এখান থেকে দাসপাড়া হয়ে সায়রের ঘাটে বসেন। এখান থেকেই এই দিনে বাবার সন্ন্যাসীদের মানত বা মানসিক শোধ করা শুরু হয়। এই বছর গাজনে রেকর্ড সংখ্যক ভক্ত বা সন্ন্যাসী হন 252 জন। তাদের মধ্যে 222 জন বান ফোড়েন। বান ফোড়া ছাড়াও অন্যান্য মানতগুলি হল ধুনা পড়ানো, প্রণাম সেবা, হিঁদল সেবা, আগুন সন্ন্যাসী, বানেশ্বরে শুয়ে আসা, চড়ক তোলা ইত্যাদি। এগুলির মধ্যে আগুন সন্ন্যাসী ও চড়ক তোলা দিন গাজনের দিনে হয়। সন্ন্যাসীদের ক্রিয়া শেষে বাবা কালঞ্জয় দাসপাড়া, ধোপাপাড়া, কীর্তন মেলা, সেনপাড়া ও বাজারের মধ্য দিয়ে এসে মন্দিরে প্রবেশ করেন।
বুদ্ধ পূর্ণিমা দিন গাজন। এই দিন সন্ন্যাসীরা দলগতভাবে বেদদণ্ড হাতে মন্দিরের সামনে বাবা কালঞ্জয় পুকুরে চড়ক ধরতে নেমে পড়েন। তারপর সেই চড়কটি পুকুর ঘাটে নিয়ে এসে বাজনা বাদ্যি বাজিয়ে চড়ক পুজো করা হয়। চড়ক পরে পর আগুন সন্ন্যাসী মানতকারী সন্ন্যাসীরা জ্বলন্ত আগুনের ওপর দিয়ে হেঁটে যায়। এরপর হয় বাবার ষষ্ঠ এবং শেষ নগর ভ্রমণ যাত্রা। প্রথমে কায়স্থপাড়া, পরে দিঘির পাড়ে এসে বসেন। এই স্থানটি বাবা কালঞ্জয়ের শেষ ভ্রমণ স্থান। বাবা সরকারদের রক্ষাকালীতলা হয়ে মন্দির প্রদক্ষিণ করে এই বছরের মতো নগর ভ্রমণ যাত্রা শেষ করেন। তবে গাজনের পূজা অর্চনা শেষ হলেই গাজন শেষ হয় না। গাজনকে কেন্দ্র করে যে মেলা বসে তা কয়েকদিন পর্যন্ত থাকে।
বাজি উৎসব। বাবা কালঞ্জয়ের গাজনে বাজি উৎসব একটি শ্রেষ্ঠ আকর্ষণ। বাবার ভ্রমণের দিনগুলিতে গ্রামবাসীরা চং এবং বিভিন্ন ধরনের আতশবাজি পুড়িয়ে আনন্দ প্রকাশ করে থাকেন। তারই কয়েকটি নমুনা।
বাবা কালঞ্জয়ের গাজন আমাদের সমগ্র গ্রামবাসীর গর্বের বিষয়।
তাই ভিডিওটি ভালো লাগলে সকলের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ। হর হর mahadev.
হর হর mahadev.